আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম জুতার পাইকারি মার্কেট গুলিস্তান সিদ্দিক বাজার জাকির সুপার মার্কেটে। দ্বিতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন বাঁধন গ্যালারি, এবং এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু জুতার কালেকশন রয়েছে। যারা জুতার আইটেম নিয়ে যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে যেসব এসেছে এইসবের যে ভাই রয়েছে তার সাথে আমার পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আপনাদের দোকানে আসতে কিভাবে আসতে হবে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসুক, গুলিস্তান জাকির সুপার মার্কেট দোতলায় বাদন গ্যালারি সাতত্রিশ নম্বর দোকান।
জি তো ভাইয়া জুতার আজকে আমরা কালেকশন গুলো দেখবো। আজকে ফার্স্ট অফ অল থেকে এখান থেকে শুরু করি, মানে এখান থেকে এই যে কাচচুপি জুতাগুলো রয়েছে এটির বাচ্চাদের রেট কত করে ভাইয়া?
পাকিস্তানি আবার
একশো পঁচাশি।
মানে মাত্র একশো পঁচাশি টাকা করে। এটার ই হয় গ্রুপ কয়টা আছে, এটার সাইজ কয়টা?
এটা এটা চারটে।
মানে চারটা সাইজ। এটা হলো একশো পঁচাশি, আর এটার বড়টা
একশো পঁচানব্বই,
একশো পঁচানব্বই। তার একবার হচ্ছে সব বড়টা
পাকিস্তানি আবার এটা পুরো পাকিস্তানি আবার
দুইশো দশ।
দুইশো দশ টাকা। এটি কি বাংলাদেশি না পাকিস্তানি?
এটা এটা পাকিস্তানি
পাকিস্তানি আবার ফিটিং বাংলা
পাকিস্তান ফিটিং বাংলা নাকি? আর এই যে এগুলো কত করে ভাইয়া?
দুইশো।
দুইশো টাকা।
কেড়ে পুরো মালটা এই পুরাটা কেড়ে,
পুরো মালটা কিরকম হবে?
জি জি পুরা কেড়ে
দুইশো টাকা। আর এই যে এখানে যেটা আছে এটা
চলো
এটা লাইটিং দুইশো পঞ্চাশ।
এটা লাইটিং আবার
দুইশো পঞ্চাশ টাকা। এটা আবার লাইট জ্বলবে নাকি? তারপর যে এই যে এখানে যে একটা আছে দুইটা কালার দেখা যায়, এটা কত?
এটা তিনশো, চায়না আপার
চায়না সোল শুদ্ধ চায়না, সোলটা শুদ্ধ চায়না, ফিটিং বাংলা।
এটা তিনশো টাকা করে, মানে চায়না সোল্টের ফিটিং বাংলা। জি ভাইয়া। তারপরে এখান থেকে যে এই যে এই জুতাগুলো রেট কিরকম?
তিনশো,
তিনশো টাকা পার পিস। মানে এটার মানে ইতে কত থেকে কত সাইজ হয় এটা?
ছয় থেকে এগারো
ছয় থেকে এগারো পর্যন্ত সাইজ হয়।
কয়টা সাইজ
আর এই যে এখানে যে একটা আছে এটা কত?
তিনশো পঁচিশ,
তিনশো পঁচিশ টাকা। আর এটা এটা
দুশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর টাকা নাকি?
জি
এবং আর এই যে এটি দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই।
আচ্ছা, এই সব জুতাগুলো কি তোমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে?
জি জি
নিজস্ব ফ্যাক্টরি দ্বারা দক্ষ কারিগর দিয়ে এই সব জুতাগুলো বিক্রি করে থাকে। যারা মাল নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে তার উপরে যে নাম্বার রয়েছে যোগাযোগ করে কিন্তু কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। আর যদি শপে আসতে চান জাকির সুপার মার্কেট দ্বিতীয় তলা আসলে বাঁধন গ্যালারি কিন্তু পেয়ে যাবেন।
মাল আবার গ্যারান্টি আছে একটা
ভাই এইটির রেট কত করে ভাইয়া?
তিনশো,
মানে তিনশো টাকা করে। আর যে এখানে যে অনেক জুতা রয়েছে, যেমন এই মুরটটা কত, এটা কত?
আড়াইশো,
দুইশো পঞ্চাশ টাকা করে। এবং এখানে যে যে হিলের ভিতরে আছে
দুশো পঁচাত্তর,
দুইশো পঁচাত্তর টাকা এটা পেয়ে যাবেন। এবং এখানে যে ভাইয়া এগুলো আছে এটা
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা করে।
জি,
মালের নিজস্ব গ্যারান্টি আছে।
ঠিক আছে ভাইয়া, এখন এটা কিছু তো দেখতেছি ভাইয়া
এটা চায়না আপারের হাওয়াই চুলের মুরব্বীদের জন্য।
মুরব্বীদের জন্য।
জি,
এটা রেট কত করে?
দুশো পঁচাশি টাকা।
দুইশো পঁচাশি টাকা পার পিস।
জি,
জি ভাইয়া, তারপরে এগুলো কত করে ভাইয়া?
এগুলো একশো বিশ টাকা করে আমাদের ছেলের মাল।
মানে একশো বিশ টাকা করে এগুলো।
জি,
এবং আর এডি
এটা একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। করে। এখানে যেটা আছে এটা কত করে?
দুইশো ষোলো টাকা।
দুইশো ষোলো টাকা
জি, কারচুপি আবার চায়না আবার।
চায়না আপনার।
প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে।
আর এটি কত করে?
এগুলো একশো নব্বই টাকা,
একশো নব্বই করে। আর এটা এটা দুইশো টাকা করে।
এটা দুশো টাকা,
এটা
এটাও দুশো।
একই রেট। এটি
দুইশো টাকা। আচ্ছা মিনিমাম, আচ্ছা মিনিমাম যদি পাইকারি মাল নিতে চাই মিনিমাম কত জোড়া মাল নিতে হবে?
এখানে যারা নিবেন সবই দুইশো।
ছয় জোড়া।
মানে ছয় জোড়া।
জি
এখানে যেটি আছে সব দুইশো টাকা করে।
জি,
জি,
এখান থেকে দেওয়া যেগুলো দেখতেছেন সবই দুইশো টাকা করে।
শুধু বেলটি সাতাইশশো করে,
আবার উপরে বেলগুলো একটু দাম
এ দেখেন
দুইশো পঁচিশ,
বেশি, দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা করে।
দুশো পঁচিশ।
জি
আর এখান থেকে যে জুতাগুলো নেবেন মাত্র দুইশো টাকা করে পার পিস। আর এটি কত করে?
জি, আর এগুলোর দাম কম হবে। এগুলো আপনাদের বাইশশো টাকা ডজন,
বাইশশো টাকা ডজন,
একশো আশি টাকার মতো পড়ে।
একশো আশি টাকা করে পিস পড়বে এটি বাইশশো টাকা।